দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন। এরপর আর রেয়াত নয়, হুমায়ুন কবিরকে লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং তৃণমূলের। বিধানসভায় নজিরবিহীন নিরাপত্তা, মন্ত্রী সহ সকলের গাড়িতে তল্লাশি। সোনার ঝাড়ু নিয়ে রাস্তা ঝাড় দেবেন মমতা, 2 লক্ষ মানুষের জমায়েতের সম্ভাবনা। দিঘায় রথযাত্রা নিয়ে এলো এবার কড়া নির্দেশ, বিরাট কর্মসূচি শুভেন্দুরও। রবীন্দ্রনাথের ভিটে ভাঙচুরে ক্ষুব্ধ মমতা, মোদীকে কড়া বার্তার অনুরোধ। ভারতের ভোটার তালিকা থেকে বাদ নিউটন দাসের নাম, বাংলাদেশি TMC নেতার বিরুদ্ধে কড়া পদক্ষেপ। ফের সতর্ক করা হলো ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে। পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে দেওয়া হলো চূড়ান্ত সতর্কবার্তা। পরিষদীয় মন্ত্রীর ঘরে ডেকে শেষবারের মতো হাতে তুলে দেওয়া হলো সতর্কতামূলক চিঠি। সেই চিঠি ঘিরেই ফের শুরু হয়েছে জোর আলোচনা। সূত্রের খবর, মিডিয়ায় একাধিক বিতর্কিত মন্তব্য করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় এই চিঠি পাঠানো হয়েছে হুমায়ুনকে। গত কিছুদিন ধরে হুমায়ুন কবির বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং প্রকাশ্যে এমন কিছু মন্তব্য করেছেন যা তৃণমূলকে অস্বস্তিতে ফেলেছে এবং দলেরকে বিপাকে পড়তে হয়েছে। এই পরিস্থিতিতেই দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে নির্দেশ এসেছে। সেই নির্দেশ মেনে শৃঙ্খলা রক্ষা কমিটির কড়া পদক্ষেপ বলেই মনে করছে রাজনৈতিক মহল। দলীয় সূত্রের খবর, এবার হুমায়ুন নির্দেশ না মানলে তার বিধায়ক পদ নিয়েও সিদ্ধান্ত নিতে পারে দল। শুক্রবার বিধানসভায় হুমায়ুন কবিরকে নিজের ঘরে ডেকে পাঠান মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দলের নির্দেশ জানিয়ে তাকে হাতে তুলে দেওয়া হয় চূড়ান্ত সতর্কবার্তা সবলম্বিত চিঠি। সম্প্রতি শুভেন্দু অধিকারী এবং কাসেম সিদ্দিকীকে নিয়ে একাধিক মন্তব্য করতে দেখা গেছে তাকে। যেমন, দিনের বেলায় সারাদিন তৃণমূলে বড় বড় পদ নিয়ে বসে রয়েছেন, তারা কেন শুভেন্দু অধিকারীর বাড়িতে রাতের অন্ধকারে ভেট পাঠান? এই জেলার কতজন এমএলএ এর সঙ্গে শুভেন্দু কত রকম যোগাযোগ রয়েছে অনুসন্ধান করে দেখুন। হুমায়ুনের এই মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। তার এই বক্তব্য চ্যালেঞ্জ করেন তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী। তার স্পষ্ট বক্তব্য ছিল, এই দাবির সত্যতা প্রমাণ করতে হবে হুমায়ুনকে। বিষয়টি ঘিরে তৈরি হয় জোর জলঘোলা। এছাড়াও কাসেম সিদ্দিকের পদপ্রার্থী নিয়েও খোঁচা দিতে দেখা যায় হুমায়ুনকে। তার মন্তব্য, কাসেম রাজনীতির অ আ ক খ জানেন না। এর আগেও হুমায়ুন কবিরকে একাধিকবার শোকজ নোটিশ পাঠিয়েছে দল। এবার তাকে শেষবারের মতো লিখিত সতর্কবার্তা পাঠানো হলো। সূত্রের খবর, চিঠিতে বড় হরফে লেখা রয়েছে লাস্ট ওয়ার্নিং এবং স্পষ্ট উল্লেখ আছে এটিকে শেষ সতর্কতা হিসেবে গণ্য করতে হবে। সেই সঙ্গে লেখা হয়েছে, আপনি বারবার মিডিয়ায় এমন মন্তব্য করছেন যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, আপনি সতর্ক হন। শুক্রবার সকাল থেকেই পশ্চিমবঙ্গ বিধানসভার প্রতিটি গেটে শুরু হয়েছে নজিরবিহীন সিকিউরিটি চেকিং। বর্ষিয়ান বিধায়করাও মনে করতে পারছেন না শেষ কবে এমন কড়া নিরাপত্তা দেখা গিয়েছে। মন্ত্রী হোক বা বিধায়ক, সকলের গাড়ির বনেট ডিকি খুলে তল্লাশি করা হচ্ছে। ডিকির ব্যাগেও ক্ষতি দেখা হচ্ছে তন্ন তন্ন করে। প্রত্যক্ষদর্শীদের মতে, কোথাও হুমকি ফোন এলে যেভাবে তল্লাশি চালানো হয় অনেকটা সেই ধাঁচেই চলছে অভিযান। বিধায়ক শ্রমিক হোসেন বলেন, অতীতে কখনো এভাবে তল্লাশি অভিযান করতে দেখিনি। তল্লাশির নির্দিষ্ট কারণ জানা না গেলেও সূত্রের খবর, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই পদক্ষেপ। কয়েকদিন আগে নবান্নেও এইভাবে কড়া নিরাপত্তা দেখানো হয়েছিল চাকরি প্রার্থীদের আন্দোলন ঠেকাতে। অনুমান করা হচ্ছে বিধানসভাতেও সেই কারণে নিরাপত্তা কড়াকড়ি। কারণ শুক্রবার বিকেলে স্পিকারের সঙ্গে দেখা করতে চেয়েছেন আন্দোলনরত চাকরি প্রার্থীদের প্রতিনিধি দল। এই প্রসঙ্গে বিজেপি বিধায়কদের মধ্যে কেউ কেউ রসিকতা করে বলেন, যাতে আমরা তুলসী গাছ নিয়ে ঢুকে না পড়ি, তাই এই ব্যবস্থা। যদিও এই কড়াকড়ির বিষয়ে এখনও স্পিকারের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
সোনার ঝাড়ু দিয়ে রাস্তা ঝাড় দেবেন মমতা, 2 লক্ষ মানুষের জমায়েতের সম্ভাবনা। দীঘায় রথযাত্রা নিয়ে এবার কড়া নির্দেশ, বিরাট কর্মসূচি শুভেন্দুরও। এগিয়ে আসছে রথযাত্রা। এই প্রথমবার দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরে মহাসমারোহে পালিত হবে রথযাত্রা উৎসব। অতি সম্প্রতি সেখানে অনুষ্ঠিত হয়েছে স্নানযাত্রা। সেই উপলক্ষে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছিল মন্দির চত্বরে। এবার রথযাত্রাকেও ঘিরে শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই নবান্ন সভাঘরে এই উৎসব নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক সারেন এবং ঘোষণা করেন রথের সময় তিনি স্বয়ং দীঘায় উপস্থিত থাকবেন। এমনকি সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করার কথাও বলা হয়েছে তার কর্মসূচিতে। প্রায় 2 লক্ষ মানুষের সমাগম হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেই অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্দির উদ্বোধনের দিন যেমন নিরাপত্তা ছিল, রথের দিনেও একই স্তরের বরং আরও জোরদার নিরাপত্তা নিশ্চিত করতে বলেছে প্রশাসন। দর্শনার্থীদের জন্য may I help you camp, medical camp, খাবার, জলছত্র এবং বিনামূল্যে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হবে। রথ টানার জন্য নির্দিষ্ট কিছু ভলেন্টিয়ার এবং সাধু সন্তকে অনুমতি দেওয়া হবে, তবে রশি ছোঁয়ার সুযোগ থাকবে সবার জন্য। দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত রাখা হবে এনডিআরএফ এবং এসডিআরএফ এর বিশেষ দল। রথের সময় যাতে কালোবাজারি না হয়, হোটেল বুকিং এবং প্রশাসনিক নজরদারিও বাড়ানো হয়েছে। সেই সময় চন্দ্রিমা ভট্টাচার্য, স্নেহাশিস চক্রবর্তী, সুজিত বসু ও অরূপ বিশ্বাসের ওপর বিশেষ দায়িত্ব দিয়ে তাদের দীঘায় থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই রথযাত্রা উপলক্ষে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতিও। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার এই প্রথম রাজ্যে বড় মাপের রথযাত্রা উদযাপন হতে চলেছে। বিষয়টিকে সামনে রেখে শাসক তৃণমূল যেমন বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, ঠিক তেমনই আসরে নেমেছে বিরোধী বিজেপিও। বুধবার আইসিসিআর এ হিন্দুদের এক করো রথযাত্রা পালন করো নামে একটি সভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন রথযাত্রা কমিটি থেকে বহু সাধু সন্ত। সেই সভা থেকে তিনি রথের দিন রাজ্যের রাস্তাঘাট ভরিয়ে তোলার আহ্বান জানান। বলেন, রামনবমীতে 1.5 কোটিরও বেশি মানুষ অংশ নিয়েছিলেন, রথেও তাই করতে হবে। রথের রাস্তা সাজিয়ে তুলুন, ভরিয়ে দিন। বিজেপি তরফ থেকে 10টি রথ কমিটিকে আর্থিক এবং অন্যান্য সহায়তা দেওয়া হয়। শুভেন্দু জানান, তমলুক, মেচেদা সহ রাজ্যের একাধিক জায়গায় রথযাত্রার কর্মসূচিতে তিনি নিজে উপস্থিত থাকবেন। সব মিলিয়ে দীঘার রথযাত্রাকে ঘিরে যেমন প্রশাসনিক ও ধর্মীয় প্রস্তুতি তুঙ্গে, তেমনই রাজনৈতিক সমীকরণেও এক নতুন মাত্রা যোগ করেছে। মুখ্যমন্ত্রীর সরাসরি অংশগ্রহণ ও শুভেন্দুর পাল্টা কর্মসূচি এই উৎসবকে ঘিরে রাজনীতির উত্তাপকেও স্পষ্ট করে তুলেছে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। রবীন্দ্রনাথের ভিটে ভাঙচুরে ক্ষুব্ধ মমতা, মোদীকে কড়া বার্তার অনুরোধ। বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে ভাঙচুরের ঘটনায় গভীর ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণের অনুরোধ করেছেন। মমতা চিঠিতে জানান, এই পৈতৃক ভিটে শুধুই বাড়ি নয়, এটি উপমহাদেশের সৃষ্টিশীলতার কেন্দ্র। এখানেই কবি এসেছেন বহুবার, রচেছেন অনেক অমর সৃষ্টি। এই ঘটনাকে তিনি বাঙালির গর্ব ও ঐতিহ্যের ওপর নিকৃষ্ট হামলা বলে অভিহিত করেন। তিনি স্মরণ করিয়ে দেন, রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরোধিতা করেছিলেন, তাই এই আঘাত গোটা বাঙালি সমাজের কাছে বেদনাদায়ক। যারা এই ঘটনার জন্য দায়ী তাদের বিচার ও বাংলাদেশ সরকারের সঙ্গে জোরালো আলোচনা, পাশাপাশি আন্তর্জাতিক স্তরে করা প্রতিবাদেরও আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশ প্রশাসন ইতিমধ্যে শাহজাদপুরের ওই কাছারি বাড়িতে অনির্দিষ্টকালের জন্য দর্শনার্থী প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে। প্রত্নতত্ত্ব বিভাগের অধিগৃহীত বাড়িটিতে ভাঙচুর চালিয়ে বেশ কিছু মূল্যবান জিনিসের ক্ষতি করা হয়েছে। স্থানীয়দের একাংশের জড়িত থাকার সন্দেহ। এই ঐতিহাসিক বাড়িটি বর্তমানে রবীন্দ্র জাদুঘর হিসেবে পরিচিত। মঙ্গলবার দর্শনার্থী পরিবারের সঙ্গে সরকারি কর্মীদের বচসা, হাতাহাতি জেরে ওই পরিবার দলবল নিয়ে হামলা চালায়। পরবর্তীতে শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ হয় এবং কাছারি বাড়িতে ঢুকে ভাঙচুর করে কাস্টোডিয়ানের অফিস ও অডিটোরিয়াম। ভারতের ভোটার তালিকা থেকে নাম বাদ নিউটন দাসের নাম, বাংলাদেশি TMC নেতার বিরুদ্ধে কড়া পদক্ষেপ। বাংলায় অবৈধ অনুপ্রবেশ নিয়ে বারবার সরব হয়েছে বিজেপি। এবার বিতর্কে কাকদ্বীপের নিউটন দাস। অভিযোগ, বাংলাদেশ থেকে ভারতে এসে তৃণমূল নেতা হন তিনি। সম্প্রতি ওপার বাংলার কোটা আন্দোলনে তার ছবি ভাইরাল হওয়ায় নতুন করে চাঞ্চল্য ছড়ায়। নিউটনের দাবি, 2014 সাল থেকে তিনি এই দেশের ভোটার। 2017-তে ভোটার কার্ড হারিয়ে গেলে স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরার সহায়তায় তা ফেরত পান। যদিও মন্টুরাম দাবি করেন তিনি নিউটনকে চেনেন না। নিউটন 2014-তে ভারতে আসার কথা বললেও তার দাদার দাবি, ভাই করোনাকালে দেশে এসেছেন, জন্ম পড়াশোনা সব বাংলাদেশেই। তার নাম ভারতের ভোটার তালিকায় কিভাবে উঠল তা তার জানা নেই। নতুন তথ্য অনুযায়ী নির্বাচন কমিশন ভারতীয় ভোটার তালিকা থেকে নিউটনের নাম বাতিল করেছে। এদিকে সুন্দরবন জেলা TMCP সভাপতি দেবাশিস দাসের সঙ্গে নিউটনের ছবি ও ঘনিষ্ঠতার খবর ছড়িয়েছে। জানা গিয়েছে তারা বন্ধু এবং ব্যবসায়িক অংশীদার। এমনকি নিউটন গ্রেফতার হলে দেবাশিসই তাকে মুক্ত করেন বলে খবর। দেবাশিসের দাবি, তারা একসঙ্গে পড়াশোনা করেছেন। এই ঘটনার সামনে আসার পর বিজেপি ফের তৃণমূলকে নিশানা করেছে। প্রশ্ন উঠেছে, এক বাংলাদেশি নাগরিকের নাম কিভাবে ভারতের ভোটার তালিকায় উঠল? অবশেষে তা থেকে মুছে ফেলা হয়েছে নিউটনের নাম।